সতীঘাট বান চলে এসছে, বর্ষা শুরু হয়ে গেছে, বান চলে এসছে সতীঘাটে হু হু করে, ঠিক আছে। সতীঘাটের ব্রিজে এখন দাঁড়িয়ে আছি, বান দেখতে এসেছি। সতীঘাটের ব্রিজ বান চলে এসছে বর্ষা শুরু হতেই। এই যে জল বইছে হু হু করে। আমরা এখন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, ব্রিজের উপর থেকে ছবি তুলছি, যতটা তোলা যায় চেষ্টা করছি। হুম, অনেক মানুষ এসেছে বান দেখতে, প্রচুর মানুষ আছে বান দেখছে। এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, চারদিকে আরও বৃষ্টি হলে গোটায় ভেসে যাবে মনে হচ্ছে। এই দেখো সতীঘাটের ব্রিজ আছে। কাকা, জলটা হয়ে কেমন মনে হচ্ছে? জলটা হয়ে বলি বর্ষাটা কেমন হচ্ছে?
হ্যাঁ, ব্যবসা তো ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
ও দিয়ে কি চাষবাস শুরু হবে কি এরপর নাকি?
হ্যাঁ, এবারে চাষের কাজে তো লাগবে কি সব।
আচ্ছা, মান তো চলে এসছে অনেক নাকি?
হ্যাঁ।
কোথায় বাড়ি?
এই তো।
এই সামনেই? ঠিক আছে, এসো। এই যে কাকা ছাতা নিয়ে বেরিয়েছে, জল হচ্ছে, জল হবে নাকি কুড়া?
হ্যাঁ।
জলের জন্য বেরিয়েছে ছাতা নিয়ে। কাল থেকে জল হচ্ছে?
হ্যাঁ, পরশু থেকে।
পরশু থেকে।